আসসালামু আলাইকুম। ঢাকা সদরঘাটে 10 টাকা টিকিট কেটে আমরা লঞ্চ ঘাটে প্রবেশ করি। মূলত আমরা চাঁদপুরের উদ্দেশ্যে ট্যুর দেওয়ার লক্ষ্যে আমরা এই লঞ্চ ঘাটে আসি এবং আমরা জানতে পারি যে লঞ্চ আমাদের 1 ঘন্টা দেরি আছে। এই ফাঁকা টাইমে সম্পূর্ণ লঞ্চ ঘাটটা ঘুরে দেখি এবং ফাইনালি আমরা লঞ্চে উঠে পড়ি। নির্ধারিত টিকিটের দাম অনুসারে আমরা তৃতীয় শ্রেণীর টিকিট টাকা দিয়ে ক্রয় করে আমরা সম্পূর্ণ লঞ্চটা ঘুরতে থাকি এবং এক পর্যায়ে আমরা লঞ্চের ছাদে প্রবেশ করি।
115।
ছাদে ওঠার পর সকলের অবস্থান দেখার পর আমার নিজেকে আর ধরে রাখতে পারতেছিলাম না, এত বেশি ভালো লাগতেছিল, কারণ লঞ্চ যাত্রায় আমি প্রথম। একটু পর পর আমরা চারদিক তাকায় দেখতেছিলাম অপরূপ ঢাকার সদরঘাটের দৃশ্যটা এতটা ভালো লেগেছিল যা বলার মতো নয়। ফাইনালি আমরা লঞ্চের সামনের স্থানে চলে আসি এবং সামনের স্থান থেকে লঞ্চ জার্নিটা উপভোগ করতে করতে আমরা চাঁদপুরের কাছাকাছি চলে আসি।
আপনার মালামাল ও লাগেজ নিজ দায়িত্বে গুছিয়ে রাখুন।
গন্তব্যস্থানে নামার পথে টিকিটটি হাতে নিতে হবে। লঞ্চের কখনো টিকিট চেক করবে না। বের হওয়ার পথে আপনার টিকিটটি চেক করে দেখে তারপর বেরোতে হবে।